নবী ভাই আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবী।
সারা ঢাকা শহরে সবচেয়ে বেশি ঢাকা পাঁচ আসনে আন্দোলন হয়েছে। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে এই ডেমরা থানা ঢাকা পাঁচ আসনে প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দিয়েছে। অন্য যারা আছে আপনারা এই সমস্ত গুজবে কান দিবেন না। ভাইরা আমার, আজকে আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এ এলাকা থেকে দেশনায়ক তারেক রহমান আমাকে নমিনেশন দিয়েছিল ধানের শীষ মার্কায়। আপনাদের ভোটে দুই ঘন্টার মধ্যে আমি উনসত্তর হাজার ভোট পেয়েছিলাম।
তখন থেকে প্রমাণিত হয়েছে সেই দুর্যোগ মুহূর্তে দুই হাজার সত্তর হাজার ভোট যদি আমাকে দিতে পারে, তাহলে বুঝতে হবে এই ঢাকা পাঁচ আসনের মানুষ পরিবর্তন চায়। আজকে দেশটা তারেক রহমানের নির্দেশে আমরা নির্বাচনে মাঠে নেমেছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই এলাকা থেকে আমি বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত করে সরকার গঠন করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। আর আমার আমরা দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই এবং তার পক্ষ থেকে ভোট চাই। আপনারা জানেন যে এলাকায় মেল কারখানা সমস্ত কারখানাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। এই আওয়ামী লীগ সরকার সমস্ত মেল কারখানা বন্ধ করে দিয়েছে। ইনশাল্লাহ আমরা আগামীতে ক্ষমতা আসবো, সমস্ত মেল কারখানা আমরা খুলে দেব। এছাড়াও এই এলাকার কোনো উন্নয়ন নাই, এই ঢাকা পাঁচ আসনের কোনো উন্নয়ন নাই। এখানে একটি শ্রমজীবী হাসপাতাল হবে, এছাড়াও এখানে একটি বিশ্ববিদ্যালয় হবে ঢাকা পাঁচ আসনে।
Preview.